হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখন দীপার ব্যাগ থেকে হারটা পাওয়া যায়, কনস্টেবল চিৎকার দিয়ে ওঠে। তখনই প্রেস মিডিয়া সবাই ছেঁকে ধরে দীপাকে। দীপা বলে, আমি এই চুরি করিনি, আমাকে ছেড়ে দিন। কিন্তু কোনোভাবেই দীপার হাত ছাড়া হয় না। তাকে জোর করে টেনে হিঁচড়ে পুলিশের ভ্যানের দিকে নিয়ে যাওয়া হয়। সূর্য বলছে, ওনাকে ছেড়ে দিন, উনি এই কাজ করতে পারে না, আপনাদের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। অফিসার বলে, দেখুন ওনার ব্যাগ থেকে পাওয়া গেছে, সব অপরাধীরাই বলে যে তাকে ফাঁসানো হয়েছে, আর উনিও সেটা বলছে, আমরা মানব না। এই বলে দীপাকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যায়। সূর্য পেছন পেছন ছুটতে গিয়ে রাস্তায় পড়ে যায়, কিন্তু তারপরেও সে উঠে দাঁড়ায়। দীপাকে যখনই জেলে আনা হয়, বাকি কয়েদিরা দেখে হাসাহাসি করছে, আর দীপাও নিজের ভাগ্যকে নিয়ে হাসতে শুরু করে। কি হলো কি তোমার? আমি খুব কষ্ট পাচ্ছি, আজকে আমি মুম্বাইতে এসেছি নিজের ভাগ্য লিখবো বলে, কিন্তু ভাগ্য আমার সঙ্গে এরকম হাসি ঠাট্টা করবে ভাবতে পারিনি। আজকে আমার এই পোড়া কপাল দিয়ে আমি বিগ বংয়ের কপালটাও শেষ করে ফেললাম, ওর ভবিষ্যৎ নষ্ট করে ফেললাম, ধূলিসাৎ হলো। জয়ী চোখের ট্রিটমেন্ট কী করে হবে? আমাকে ছেড়ে দিন, আমি এই অন্যায় করিনি, আমি হাত ধরে কেউ চোখের দৃষ্টি ফিরে পাবে, আপনারা ভুল করছেন। এই বলে দীপাকে শাসিয়ে জেলের সেল খুলে তাকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। দীপা কান্না করছে আর ভাবছে যে সাক্ষ্য স্যার বলেছিল যে তার অনেক লস হয়ে গেছে, কিভাবে তার মেয়ে জয়ী ট্রিটমেন্ট হবে। তখন দীপাই বলেছিল এই অনুষ্ঠানটা পার্টিসিপেট করে দীপা প্রাইজ পেয়ে জয়ী চোখের অপারেশন করবে। এরপরে সাক্ষ্যর সঙ্গে নানাভাবে জয়ীকে নিয়ে তার জীবনের আলোচনা হয়েছে, সেগুলো ভাবতে লাগে। এমনকি সোনা বলেছিল আমি ওনাকে মা ডেকে ভুল করেছি, উনি আমার মা হতে পারেন না। তখনই দীপার চোখ দিয়ে জল পড়ছে আর ভাবে আমাকে কাউকে প্রয়োজন নেই, কারণ সবাই নিজের মতো ভালো আছে, আমি কেন কষ্ট পাচ্ছি কারোর জন্য, আমার এগুলোর দরকার নেই। আমার আজকে জীবনটা আবারও শেষ হয়ে গেল। সবসময় আমি আলোর দিকে যেতে চাইলে কেন অন্ধকারে ভেসে যাই সেটাই তো বুঝতে পারছি না। আমি কি এতটাই খারাপ? সাক্ষ্য চলে আসে পুলিশ স্টেশনে, বলে দেখুন ওনার আমি বেল করাতে চাই, এত সহজ নয়, বুঝতে পারছেন, অনেক দামি কিমতি একটা হার চুরি হয়েছে, ওনার ব্যাগ থেকে পাওয়া গেছে। তাহলে আমি ওনার সঙ্গে একটু দেখা করতে পারি? উনি আমার বিগ বংয়ে চাকরি করে। ঠিক আছে। সূর্যও চলে আসে, বলে অফিসার আপনি ওনাকে ছেড়ে দিন, আপনি বিনা কারণে দীপাকে আটকে রাখতে পারেন না, ওর কোনো দোষ নেই, ওকে ফাঁসানো হচ্ছে, ও কোনোভাবে এটা চুরি করেনি, আমিও স্টলের দায়িত্বে ছিলাম, সারাক্ষণ ও নিজের রান্না বান্না মানুষকে দেখাশোনায় ব্যস্ত ছিল, তাহলে কি করে এটা চুরি করবে? চুপ করুন আপনি, এত কথা কেন বলছেন আপনি, আমাদের কাজে একদম হস্তক্ষেপ করবেন না। অফিসার আমি ওনার সঙ্গে দেখা করতে চাই, যে কোনো একজন পারবে, আপনি যান সূর্য, মাথাটা ঠান্ডা রাখুন। আপনি কে বলুন তো? আমি ওনার হাজবেন্ড, আমি ওনার সঙ্গে দেখা করতে চাই। এই বলে সূর্য দীপার কাছে যায়।
সূর্য বলে, তুমি চিন্তা করো না দীপা, আমি আছি তোমার পাশেই। তখনই সোনা ফোন করে, বলে, বাবা চারুর অবস্থা ভালো নয়, ওর মা বাবাকে চিনতে পারেনি এমন অবস্থা হয়েছে শরীরের, কিন্তু চারু খুব অসুস্থ, ও জ্ঞান হারিয়ে ফেলেছে, ওকে আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুমি কখন আসবে? দেখো অলি, আমি এখন খুব ব্যস্ত আছি, আমি তোমার সঙ্গে পরে কথা বলে নেব, আগে আমার কাজ শেষ হোক তারপরে আমি যাব। তুমি মার কাছে যাওনি তো? তুমি এতটা কথা কেন বলো? ছোট ছোটোর মতো থাকতে পারছো না? সব কিছুতে তোমার নাক না গলালে হচ্ছে না, তাই না? এই বলে রেগে যায়, ফোন কেটে দেয়। দেখুন, আপনার কিন্তু ওখানে যাওয়া দরকার, কারণ অলি ওখানে রয়েছে। দুজন মেয়ে মানুষ কি করবে না করবে হয়তো ভেবে উঠতে পারছে না। তখনই আবার অলি ভয়েস মেসেজ পাঠায়, বাবা আমি বড় হয়ে গেছি ঠিক আছে, কিন্তু আমি একসঙ্গে চারুকে হাসপাতালে ভর্তি করাবো, চারুকে দেখবো না নিজেকে সামলাবো আমি বুঝতে পারছি না। আমি তোমার মেয়ে, চারুর সঙ্গে রয়েছি, এটা ভেবেই তোমার আসা উচিত নয় কি? ফোন রেখে দেয়। দেখুন আপনি ওখানে যান, বুঝতেই তো পারছেন কি হচ্ছে। না দীপা, পরিস্থিতির কাছে আমি অনেক হেরে গেছি, আর হারতে পারবো না। যেভাবেই হোক না কেন আমি কিন্তু সব কিছু সামলে নেব। আমি লড়াই করব, তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাবো। ডাক্তারবাবু বিশ্বাস করুন, আমি ওটা চুরি করিনি। দীপা, এত বছরেও কি তোমাকে আমার চিনতে বাকি আছে? তুমি কখন ওটা চুরি করতে পারো না সেটা আমি জানি। আপনি বলুন না ওনাদের সিসিটিভি ফুটেজ চেক করতে। এমনকি জয় ওসব দায়িত্বে ছিল, জয়কে জিজ্ঞাসা করুন ওর অনুপস্থিতিতে কেউ ওখানে এসেছিল কিনা। কে আমাকে এরকম করে ফাঁসালো? আমি তো শেষ হয়ে গেলাম, কোনোখানে মুখ দেখাতেও পারবো না আমি। এবার কি হবে আমার? দীপা তুমি চিন্তা করো না, আমি বেস্ট লয়ারের সঙ্গে দেখা করব, এমনকি তোমার জামিন করানোর আমি আপ্রাণ চেষ্টা করব। বুঝতে পারছো তুমি? সাক্ষ্য দূরে দাঁড়িয়ে দেখতে পারে দীপা সূর্যের মধ্যে অনেক ভালোবাসা এখনও রয়েছে, কিন্তু সাক্ষ্য ভাবে তার রেস্টুরেন্টে যখন বিপদ এসেছিল দীপা ঝাঁপিয়ে পড়ে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বাঁচিয়েছে। এমনকি গুন্ডারা এসেছিল, দীপা হাত জোড় করে অনুরোধ করে তাদের টাকা দিয়ে দেবে সময় নিয়েছিল। জয়ী চোখের অপারেশন কি করে হবে কান্নাকাটি করলে তখনও দীপা সামলে নিয়েছিল সাক্ষ্যকে। তাই সাক্ষ্য একটা দামি দামি লয়ারকে ফোন করে আর বলে, আমি আপনাকে ডাবল ফিস দেবো, আপনি প্লিজ একটা ডেট দিন আমাদের, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কারো জামিনের দরকার। এই বলে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে নিজের মাকে বলে, মা তোমার কাছে গহনাগাটি কিছু আছে? দাও না আমাকে, আমার খুব প্রয়োজন, পরে না হয় তোমাকে গড়িয়ে দেবো। সাক্ষ্য, তোর এত ব্যবসায় উথাল পাথাল হয়েছে, কিন্তু তুই কখনো মায়ের গহনা চাসনি, কি হয়েছে বলতো? এজিকে তুই কেন ফিরিয়ে আনলি না? ওর মতো একটা ভালো মেয়ে চুরি করতে পারে না, সেটা আমরা সবাই বুঝি। আমি জানি মা, কিন্তু ওর জামিন করা তো অনেক টাকার প্রয়োজন, আমার হাতে এই মুহূর্তে টাকা নেই, তার জন্যই চাইছি। যে বাবা এই নাও, আমার কানের দুলজোড়া তোমাকে দিয়ে দিলাম। আজ পর্যন্ত এজির সঙ্গে আমার দেখা হয়নি, কথা হয়নি, আমি ওনার সঙ্গে কথা বলতে চাই। হবে মা, ওনাকে একবার বের করে আনি তারপর। জানো তো এত ভালো, তোমার চোখের অপারেশন করানোর জন্য ওই কম্পিটিশনে নাম দিয়েছিল, আর বারবার করে তোমার অপারেশনের কথাই ও ভেবে যাচ্ছে। নিজের এই পরিস্থিতি, তারপরও কি করে একটা মানুষ এতটা ভালো হতে পারে, আমি তো সেটাই ভেবে পাই না। মাঝে মাঝে মনে হয় তুমিও যেমন ভালো, এজিও তেমন ভালো, দুজন ভালো মানুষ আমার জীবনে আছে, আমার এর থেকে বড় পাওনার আর কি হতে পারে। তাই তোমাদের জন্য আমি সব কিছু করতে পারি। আর এই দুলগুলো এজিকে দিয়ে বলবো আমার মেয়ের তো আপনার প্রতি ভালোবাসা, যেটা না দেখেই তৈরি হয়েছে? আমি তাহলে এখন আসছি, তুমি কিন্তু এসজিকে ছাড়িয়ে এনো, কোনোভাবেই আমরা কোনো বিপদ যেন ওনার না হয়। এদিকে ইভেন্ট থেকে বেরিয়ে জয় ভাবতে লাগে কি করবে না করবে। গাড়ির নিচে পড়ে যেতে লাগে। তখনই ছোটকা এসে ধরে ফেলে আর বলে, কি করছিস কি? এগুলো করে নিজেকে শেষ করতে চাইছিস? না, গাড়িটা ধাক্কা দিয়ে চলে যাচ্ছিল, জয় দেখেনি তাই। তুমি এগুলো কি কথা বলছো? জয় ভাবছে এখন আমি আমার ছেলেকে কোথায় খুঁজবো দীপকে? আমার হাত থেকে সবকিছু বেরিয়ে গেল, বৌদিদি তোমাকেও আমি ফাঁসিয়ে দিলাম, এবার কি হবে আমি ভাবতে পারছি না। এই নিয়ে অনেক কষ্ট পায়। তখনই হঠাৎ দীপ এসে বাবা বলে চিৎকার করে। দীপ তুমি? দীপকে জড়িয়ে ধরে। কোথায় ছিল? আমি তো পাশের ফ্ল্যাটের কাকিমাকে আনতে বলেছিলাম, তাই উনি নিয়ে চলে এসেছে, আর তাই দীপকে নিয়ে আমি সরাসরি ইভেন্টে এলাম। কি হয়েছে বলো তো এখানে? জানিস তো উর্মি, দীপাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে চুরির দায়ে। দীপা কখনো চুরি করতে পারে না, সেটা তো তুই জানিস বল। যাই কিছু হয়ে যাক, দীপা এরকম মেয়েই নয়। যারা দীপাকে ফাঁসিয়েছে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তারা কোনোভাবে পার পাবে না, আসল অপরাধী ধরা পড়বেই, আর আমার মেয়েকে ফাঁসানোর দায়ে তার জীবনটা ছারখার হয়ে যাবে। থামুন না মা, আপনি বারবার করে এই কথা কেন বলছেন? দেখো জয়, তোমার তো ওখানে যাওয়া উচিত তাই না? আমি গিয়ে কি করব, দাদাই তো গেছে। জনে জনে গেলে হয়তো পুলিশ বিরক্ত হতে পারে, এরকম করে আমাদের ইভেন্টটা তো সামলাতে হবে, তার জন্য আমি আর কি গেলাম না। এই সবাই মিলে বাড়ি ফিরে যায়। সেখানে গিয়ে দীপার মা কান্নাকাটি করছে, কিন্তু অনুজা বলে আমি বুঝতে পারছি না কি করে দীপার ব্যাগ থেকে ওই গহনাটা বেরোলো। তার মানে আপনি কি বলতে চাইছেন আমার দিদি চুরি করেছে? একদম বাজে কথা বলবেন না। সারা জীবন ওর সংসারটা নষ্ট করার কারণ আপনি। আপনি এমন এমন কথা বলেছেন যার কারণে আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গেছে। বাজে কথা একদম বলবেন না। কি ব্যাপার কি অনুজা, তুমি দীপার সম্পর্কে এত খারাপ কথা বলতে পারো? আমি ভাবতে পারিনি তুমি এতটা নিচে নামতে পারো। তুমি বিশ্বাস করো আমি সেরকম কিছু বলতে চাইনি। তাহলে কি বলতে চেয়েছো? এগুলো বোঝার দরকার নেই। তুমি জানো তো আমার দীপা ঠিক নির্দোষ বেরিয়ে আসবে আর অপরাধী ধরা পড়বে। কোনোভাবে অপরাধীরা আজ পর্যন্ত পার পায়নি আর কখনো পাবেও না। যাই কিছু হয়ে যাক না কেন, সব সময় সব কিছুতেই আমাদের দীপা জয়ী হবে। ওদিকে দীপা সূর্যকে বলছে যে দেখুন আপনি চেষ্টা করুন না যেরকম করেই হোক আমাকে এখান থেকে বের করতে, আমি যেন ওই ইভেন্টে গিয়ে পৌঁছাতে পারি, কারণ জয়ী চোখে ট্রিটমেন্ট করাতে হবে। আমি ভেবেছি এই ইভেন্টটা আমি কম্পিটিশন জেতার পরে যা টাকা পাবো সেটা দিয়ে জয়ীর চোখের দৃষ্টি ফিরিয়ে দেবো। আপনি তো জয়ীকে চেনেন, একটা মিষ্টি মেয়ে, আমি চাই ওর চোখের দৃষ্টি ফিরে পেয়ে নিজের পরিবারকে দেখতে পাক। আমি তো সারা জীবন সবার জীবনে অন্ধকার জ্বেলেছি, এখন না হয় আমার হাত ধরে কেউ আলোর আশা দেখুক, কিন্তু আমি কিছুই করতে পারছি না। এখান থেকে না বেরোলে আমি কি করে কি করব। দীপা তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে রয়েছি। আমি আগে এখান থেকে তোমাকে বের করব, প্রতিজ্ঞাবদ্ধ আমি। তারপরে চারু এবং অলির কাছে যাব, তার আগে নয়। বারবার আমার সঙ্গে এরকমটা কেন হয়? আমি তো কখনো কোনোভাবে কোনো অন্যায় করিনি, আপনি তো নিজেও জানেন। আমি আমার খাবারের স্টল নিয়ে ব্যস্ত ছিলাম, তাহলে কে আমার ব্যাগে ওটা রেখে দিয়ে গেল? আপনি দেখুন না, একটু তদন্ত করতে বলুন পুলিশকে। আমাকে যেভাবেই হোক সিসিটিভি ফুটেজ দেখে চেক করতে বলুন, যেন আমি কোনোভাবে ফেঁসে না যাই।
ঠিক আছে দীপা, তুমি চিন্তা করো না। জয় ভাবছে যেভাবেই হোক পুলিশ তাকে খুঁজবে, তদন্ত তো হবেই। আর জয়কে জিজ্ঞাসাবাদ করলে জয় যদি উল্টাপাল্টা কথা বলে, উত্তর দেয়, তাহলে কিন্তু জয় ফেসে যাবে। আর জয় নিজের প্রতি নিজে ঘৃণাবদ্ধ যে এরকম করে সে বৌদিদিকে ফাঁসিয়ে দিল, যে বৌদিদি তার জন্য এত কিছু করে ভাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য পরিস্থিতিকে হারিয়ে দিপাকে জেল থেকে ছাড়াবে প্রতিজ্ঞাবদ্ধ জয়ীর চোখে ট্রিটমেন্ট করাতে। আজকে যেভাবে দীপা জয়ীর জন্য ভাবছে সেটা দেখে সাক্ষ্য অবাক হয়ে যায়। জয়ীরও সম্মান বেড়ে যায় দীপার উপরে। ভালোবাসা দিলে তো আপন করে নিলে তবেই তো সামনের মানুষটা আপন করে নেবে। সেটাই হয়েছে জয়ীর এবং দীপার মধ্যে। তাদের মধ্যে রক্তের সম্পর্ক। জয়ী কখনো না দেখেই দীপার প্রতি যে সম্মান, যে ভালোবাসা, যে শ্রদ্ধা জন্মেছে সেটা কোনোভাবেই কেউ কেড়ে নিতে পারবে না। এবার জয় কি করে ধরা পড়বে সেটা দেখার পালা। এভাবে দীপাকে ফাঁসিয়ে এত ভালো একজন মানুষকে তার ভবিষ্যৎ নষ্ট করে সূর্য দীপাকে এরকম পরিস্থিতিতে ঠেলে জয় কখনোই ভালো থাকতে পারবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।